নমস্কার বন্ধুরা, kitchenforall আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের করে দেখাবো উচ্ছে চিংড়ি। আপনারা তো সকলেই পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি, চিংড়ির নানা রকম রেসিপি খেয়েছেন। একবার না হয় এই উচ্ছে চিংড়ি খেয়েই দেখুন, মুখে লেগে থাকবে এমনই একটি রেসিপি। ছোট থেকে বড় সকলেই ভালোবাসবে, ভীষণ টেস্টি হয় আর রান্না করাও ভীষণ সহজ। তার জন্য প্রথমেই একটি ফ্রাই প্যানে দিয়ে দিলাম সাদা তেল। এবার বেশ কিছু এরকম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তাতে নুন হলুদ মেখে আস্তে আস্তে ফ্রাই প্যানে গরম তেলে দিয়ে আস্তে আস্তে চিংড়ি মাছগুলো একটু দুটি পিঠ লাল লাল করে একটু ভেজে তুলে নিতে হবে। আপনারা চাইলে একদম কুচো চিংড়িটা দিয়েও করতে পারেন। এবার চিংড়ি মাছটা আমি এই সাইজের চিংড়িতে নুন হলুদ মেখে খুব ভালো করে একটু লাল লাল করে চিংড়িটা তুলে রেখে দিলাম। এবার সেই চিংড়ি মাছ ভাজার তেলেই আমি নিয়ে নেব এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি বেগুন, কিছু করলা আর কিছু আলু, সবকিছু কিন্তু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে সবার প্রথমে উচ্ছেগুলো আমি দিয়ে দিচ্ছি সেই মাছ ভাজার তেলেই। উচ্ছেগুলো দিয়ে এবার উচ্ছেগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিন। যারা উচ্ছে শুনলে একেবারেই খেতে চায় না তাদের জন্য কিন্তু স্পেশালি এই রেসিপিটি, আর যারা উচ্ছে খেতে ভালোবাসেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। এবার উচ্ছেটাকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। ব্যাস, উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো তুলে নিলাম। এবার সেই তেলেই দিয়ে দিন গোট গোট করে কাটা আলুগুলো। এবার আলুটাকেও একটু লাল লাল করে ভেজে নিন। আলুটা যখন ভাজতে একটু বেশি টাইম লাগে, তাই আলুটাকে আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল যখন হয়ে আসবে তখন সেই আলুটার মধ্যেই পাঁচ মিনিট বাদে দিয়ে দিন সেই গোট গোট করে কাটা বেগুনগুলো। এবার বেগুন ভাজতে তো একদমই সময় লাগে না। এবার আলু আর বেগুনটাকে খুব ভালো করে আস্তে আস্তে ভেজে নিন। এইভাবে একে একে সব সবজিগুলো ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এই চিংড়ি উচ্ছের টেস্টটা ভীষণ বেড়ে যায়। কোনো ঝামেলাই নেই কিন্তু বন্ধুরা এই রেসিপিটি তৈরি করতে। এবার আলু আর বেগুনটাকেও সেই উচ্ছের মধ্যেই ভেজে তুলে নিন। ব্যাস, সব সবজিগুলো ভেজে নিলে রান্নাটাও ভীষণ তাড়াতাড়ি হয়। এবার সেই ফ্রাই প্যানেই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার সর্ষের তেল খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দিন এক চামচ কালো জিরে আর একটি তেজপাতা, আর কিচ্ছু চাই না ফোড়নের জন্য। এবার ফোড়নটাকে একটু হালকা নেড়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এবার পেঁয়াজটাকেও বেশ সোনালি কালার করে ভেজে নিন।
উচ্ছে চিংড়ি তো অনেকেই খেয়েছেন, কিন্তু সবার প্রথমেই বলেছিলাম যে এইভাবে হয়তো খাননি উচ্ছে চিংড়ি। এবার সেই পেঁয়াজটা যখন একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন তাতে ভেজে রাখা আলু, বেগুন, উচ্ছে আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিন। এবার সবটাকে একটু হালকা হালকা পেঁয়াজের সাথে খুব ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিন। ভালোভাবে নেড়ে নিয়ে এবার তার ওপর দিয়ে দিয়ে দিতে হবে, এরকম একটু ছড়িয়ে রাখুন। এবার ওপর দিয়ে দিয়ে দিন স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, বড় চামচের দু চামচ মতন লঙ্কা বাটা। এবার সবটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিন। মশলাগুলো এবারে খুব ভালো করে যখন ভাজা ভাজা হয়ে আসবে, এবার তাতে দিয়ে দিতে হবে সর্ষে পোস্ত বাটা, বড় কাপের হাফ কাপ মতন সর্ষে পোস্ত বাটা রান্নার ঠিক এই সময় দিয়ে দিন। এবার তাতে সেই বাটিটা ধুয়েই আমি দিয়ে দিচ্ছি আর সামান্য অল্প জল। এবার খুব ভালো করে সবটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিন। অবশ্যই সর্ষে পোস্ত বাটাটা আমি রান্নার একদম শেষেই কিন্তু দিয়েছি। সব মশলাগুলো কষানো হয়ে যাবে, সব সবজিগুলো ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক এই সময় লাস্টে সবকিছু দেওয়ার পর লাস্টে দিয়ে দিতে হবে সর্ষে পোস্ত বাটা। এবার সবটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন খুব ভালো করে রান্না করে নিতে হবে। এবারে পাঁচ মিনিট খুব ভালো করে ঢাকা দিয়ে রান্না করে নিলে গন্ধটাও কিন্তু ভীষণ ভালো আসে। আর সর্ষে পোস্ত বাটাটা ঠিক এই সময় দিলে সবকিছুর গায়ে খুব ভালো করে মিশেও যায়। এবার ঢাকনা সরিয়ে সবটা একটু নাড়াচাড়া করে নিলেই একদম কিন্তু তৈরি এই টেস্টি টেস্টি উচ্ছে চিংড়ি। এবার আপনারা সুন্দরভাবে একটি প্লেটে তুলে নিন। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন যে রেসিপিটি কতটা টেস্টি। যারা উচ্ছে খেতে ভালোবাসে আর যারা মাঝে মাঝেই উচ্ছের বিভিন্ন রেসিপি করে থাকেন, তারা একবার এই উচ্ছে চিংড়ি রেসিপিটি অবশ্যই করে দেখবেন। খেতে গরম ভাতে ভীষণ ভালো লাগে। তাহলে আপনারাও বাড়িতে রেসিপিটি তৈরি করছেন তো? তৈরি করে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও সবার প্রথমে তোমরাও দেখতে পাবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ।